নমস্কার বন্ধুরা, বিন্দাস বাঙালি চ্যানেল থেকে একটা ছোট্ট মোটো মিনি ব্লগ নিয়ে আইছি। আপনারা সব কীরকম আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমি আইছি বন্ধুরা, আজকে সানডের দিন আমি আমার বাবার বাসাত আইছি। তো বাবার বাসাত আইয়া আমার দিনটা কীরকম যায়, আমার দিনটা তো খুব মজা যায়, বাম্পার যায়। তো আজকে আমার দিনটা কীরকম কাটায় আপনার সাথে শেয়ার করমু। ভিডিওটা স্কিপ না করে পুরা ভিডিওটা দেখুন। আমি ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে আমার দিনটা শুরু হয়। আর তারপরে আমার ছেলে দেখুন কলগেট লাগাইয়া দিলে আমার ব্রাশের মধ্যে, হ্যাঁ, হের ব্রাশও কলগেট লাগায়, আমার ব্রাশও কলগেট লাগাইয়া দেয়। তো আমরা মা ছেলে দুজনে একসাথে গিয়ে বাইরে ব্রাশ করি। আর কালবৈশাখীর ঝড় তো সবেও জানেন, যেহেতু বৈশাখ মাস চলে, খুব বেশি রাত্রেবেলা বৃষ্টি হয়েছে। দেখুন বন্ধুরা, বৃষ্টি হয়ে জল জল হয়ে গেছে। আর এখন মেঘলা মেঘলা ভাব করিয়া রাখছে। 6:30 বাজে, কিন্তু এখনও রৌদ্র উঠার কোনো নামই নাই। বোঝা যায় আজকে সারাদিন শেষ, আজকে আর রৌদ্র উদ্র দিত না। তখন মুখ উখ ধুই আমরা ঘরো যাইমু গিয়া। তো হের মুখ ধোয়া শেষ, হে তো গেল গিয়া ঘরো, আমার মুখ ধোয়া শেষ, আমি যাই গিয়া এখন ঘরো। ঘরো গিয়া এখন একটু গরম জল খাই দিমু। তো গরম জল খাইতে হইলে বন্ধুরা, গরম জল তো প্রথমে করতে লাগবো। তো আমি এখন কেটলির মধ্যে একটু গরম জল বয়াই দিছি, গরম জল একটু অক, তো অইলে পরে দিকে গরম জল খাইতাম। যাই হোক, কারেন্টটা তো আছে। তো দেখুন এখানে ছোটো বড় mug, same same mug. এখন গরম জল হয়ে গেছে, গরম জল নিয়া এখন গরম জল খাওয়ার লাগি এখন সব ঠান্ডা গরম চেক করিয়া করিয়া আমি দেখিয়া, আর এদিকে বাসি ঘরটা আমি ঝাড় দিলে ইয়ার একটু ঝাড়ু না দিলে তো চা খাওয়া যাইতো না, তখন ঝাড়ু দিয়া বাসি ঘরটা পরিষ্কার করে লিয়া, পরিষ্কার করি এখন চা খাওয়াইমু বন্ধুরা। চা না খাইলে তো সকালবেলা ঘুম ছাড়তো না, মুড ফ্রেশ হইতো না, চা তো খাইতেই লাগবো। আর এদিকে দেখুন আমার বোনে রুটি আর আলু ভাজা করিলাম, তো তাড়াহুড়া করিয়া তো সবটা তো আর দেখানো যায় না বন্ধুরা একটা ভিডিওর মধ্যে। আর এইদিকে দেখুন বন্ধুরা, আর চা রুটি খাইতে খাইতে দেখি মানে অত রৌদ্র উঠছে, বোঝা যায় না যে কালকে রাত্রে বৃষ্টি দিছে। তো বৃষ্টি দেওয়ায় আমি কই কিতা কিতা নষ্ট হইলে দেখি একটু বাইরে গিয়া দেখি মার গাছে টমেটো ধরছে, টমেটো ধরছে তো ধরছে, টমেটো পাকছেও একটা। দেখুন ছোটো ছোটো গাছের মধ্যে কয়েকটা টমেটো দেখছি, দেখতে কত ভালো লাগে। আর এদিকে দেখুন আনারস গাছের মধ্যে একটা আনারসও ধরছে, বা গতবারও খাইছি আনারস, গতবার আসলে তিনটা আনারস গাছ, আর এবার মাত্র একটা আনারস গাছ, দুইটা কমে গেছে বন্ধুরা। এদিকে দেখুন পুদিনা গাছ আর পুইয়ের ছোটো ছোটো চারা উঠছে, তো কিচ্ছু নষ্ট উষ্ট হইছে না, ভাল লাগে দেখিয়া। আর আমরা কিন্তু পুকুরও আছে, পিছন দিকে পুকুর আছে। আর ফুল গাছে দেখুন ফুল ধরছে কি সুন্দর, আর বর্ষাকালে সব ফুলও সুন্দর দেখতে, খুব বেশি ভাল লাগে। আর এই ফুলটার নাম কি কমেন্ট করে নিশ্চয়ই সবে জানাইবা, সবে আলাদা আলাদা নামে ফুলটা পরিচয় দেয়। তো আমার খুব বেশি ভাল লাগে ফুলের গাছটা, ফুল খুব সুন্দর। আর এই ফুলটা দেখুন মানে তো এপ্রিল মাসের এপ্রিল ফুল দেখাইলাম। আর এদিকে দেখুন আমি কইছি যেহেতু পুকুর আছে, পুকুরের মধ্যে মাছ ধরাত গিয়া দেখুন বন্ধুরা আমার মা সাপও ধরছইন, একটা লগে একটা ফ্রি।
মাছ সাপ সব ধরা হইছে এইদিকে। তো সাপটা বন্ধুরা আমি দেখিয়া দৌড়াই দৌড়াই ফালাই উলাই চিল্লাই উলাই আই পড়ছি পুকুর পাড় থেকে। তো মা এটা কেচি দিয়া দেখুন কাটিয়া ফালাইছইন জাল সুদ্ধা, জালও অর্ধেক তার নষ্ট হইলো, জাল উল দিয়া সাপটারে কাটিয়া ফালাইছইন। এইদিকে দেখুন অর্ধেক জালের মধ্যে তান কই খলসা ফুটি উটি ধরছে, টেংরা উংরা ধরে বন্ধুরা। তো নিজের পুকুরের মাছ খাওয়ার থেকে বন্ধুরা দেখতে বেশি ভাল লাগে, ধরতেও বেশি মজা লাগে। তো ফুটিটা দেখুন কি সুন্দর সোনালি colour, silver colour glaze দের। আর মাছ উছ ধরা শেষ, আইয়া বইছি বারান্দার মধ্যে। তো আজকে মা কইরা তুই রান্না করিলা আজকে, আমি তো ডেইলি দিনও রান্না করি, আজকে তুই রান্না করিলা, আইলে যখন তে রান্ধিয়া খাওয়াইয়া যা। তো আমি রান্না করাত বইলাম বন্ধুরা। এখন মা সকালে গিয়া বাজার থেকে চিকেন আনলা। তো আমি এখন চিকেনটা এখন গামলাত লইলাম, আর এদিকে আলু, পেঁয়াজ, রসুন সব কিছু রেডি করলাম চুলাইয়া উলাইয়া। তখন চিকেনটারে আমি একটু স্নান করাইলাই, একটু স্নান না করাইলে তো হইতো নায়, বৃষ্টির দিন হইলে কিতা হইলো, স্নান তো করতে লাগবো। তো আমি স্নান করাই এদিকে রেডি করছি।
চিকেন খাইবো আর ভালো চিকেন।
আর এদিকে দেখুন মশলা উশলা বাটিয়া রেডি করলাম, করিলে আর এদিকে আমার ছেলে কয়, "মা, আজকে কিন্তু চিকেন খাইমুনি আমরা।" আমি দিদা যে সকালে আনলা, তো আদরের নাতির লাগিয়া চিকেন তো না খাইলে কেমনে হইব? তোমার লাগি তো দিদা চিকেন আনছইন গিয়া, তো চিকেন তো তুমি খাইবায় না নিতে। কয়, "বাবা, আজকে চিকেন খাইমু, চিকেনের লগে আর কি বানাইরা?" তো আমি কইলাম, "ডাইল বানাইয়ার, ভাজা বানাইয়ার, আর পুকুর থেকে যে তোমার দিদায় ফিশ ধরছইন, তো ফিশও তো বানাইমু।" বাবা, হে তো খুব খুশি। তো আমি এখন মোটামুটি রান্না শেষ করলি, আর আমার রান্না বা বন্ধুরা, কি মজা লাগে না নি, হে পুকুর থেকে মাছ উছ ধরলে। তো আপনারা আজকে কিতা কিতা রান্না করলা নিশ্চয় কমেন্ট করিয়া জানাইবা। এদিকে আমার রান্না শেষ, এখন আমি একটু মুছামুছি করিলি আর গ্যাস উস, না, সব রান্না শেষ, লাস্টে আলু ভাজা করিয়া, যাতে আলু ভাজাটা একটু গরম থাকতো করিয়া, ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে ভাজা উজা খাইতে স্বাদ নাই। তো আমার সব রান্না শেষ, আমি ডাইল ভাজা মাংস মাংস সব করে লিছি, এখন সামনে যাইম গিয়া। এইদিকে দেখুন মা তারা সব খাওয়াত বই গেছেন, তারা একটু খানি উনি দিলাম এখন। তারা সবার খাওয়া শেষ হয়ে গেলে বন্ধুরা আমিও খাওয়াত বইমু। তো তারা সবার খাওয়া শেষ, এখন আমিও খাওয়া লইয়া বইছি, একতাল খানি লইয়া বইছি বন্ধুরা। আর এই দেখুন আমরা গাছের কৃষ্ণমরিচ। আর আমার ছেলে কোন সময় দেখে, "মা, খাওয়া শেষ না নে, খাওয়া শেষ না নে, আর খাইও না, মোটা হয়ে যিরায় তো, আর কত খাইতায় তুমি?" আর আমি মরিচ খাই আর ভাত খাই আর মরিচ খাই আর ভাত খাই, হেরে খাই, "দাঁড়া বাবা, এক মা চলো না, গুনো দিলাই।" তো আমি খাই, "একটু দাঁড়া বাবা, একটু পরে গুনো দিমু।" তো বন্ধুরা, আজকে রান্নাটা কীরকম লাগলো? আর আজকে আমার সারাদিন খুব মজার সে গেছে, খুব বাম্পার গেছে, আমার খুব বেশি ভালো লাগছে। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তো like, share, comment করতে নিশ্চয়ই ভুলবা না। একটা লাইক আর শেয়ার করতে কিচ্ছু কমতো না বন্ধুরা, তো একটা লাইক শেয়ার নিশ্চয়ই করবা। আর আজকের ভিডিওটা আমি এখানেও শেষ করলিমু। তো tata, bye bye, নমস্কার। আর আমি এখন আস্তে আস্তে খাই, আপনারা কিতা কিতা রান্না করিয়া খাইলা নিশ্চয়ই কমেন্ট করিয়া জানাইবা।